এই তো মা, আমরা চলে এসেছি। সোনা মা, চুপ করে দাঁড়াও। মা, আমরা ঠিকঠাক জন্মদিন বাড়িতে আসলাম তো? এই তো, এই বাড়িটাতেই হবে ভূতুর জন্মদিন। না, কেন জানি না মনে হচ্ছে আমরা কোনো অন্য বাড়িতে চলে এসেছি। তুমি ঠিকঠাক চেনো তো? মা, তুমি অ্যাড্রেসটা এনেছো? আমাকে দাও দেখি। না রে মা, আমি তো ঠিকানাটা আনতেই ভুলে গেছি, আমি বাড়িতে রেখে চলে এসেছি। কি, তুমি অ্যাড্রেসটা আনতে ভুলে গেছো? ও মাই গড। এইটাই ভূতু দিদির জন্মদিন বাড়ি। ওর নাম তো ভূতু, ছোট থেকে সবাই ওকে ভূতু ভূতু বলেই ডাকতো। আমাদের দুটো বাড়ি পরেই তো ওদের বাড়ি ছিল। 10 বছর আগে এই মহলবনিতে চলে এসেছে। এই দিদি দেখ, কেমন শুনশান জায়গা না, কেমন যেন আওয়াজ আসছে। আমার না খুব ভয় লাগছে জানিস তো। হ্যাঁ বোন, যা বলেছিস, এত শুনশান ফাঁকা জায়গা, আমার তো খুব ভয় করছে, বুঝতেও পারছি না। ও মা, আমার না খুব ভয় করছে, এখানে তো চারিদিক কেমন। হ্যাঁ, চারিদিক শুনশান, কিন্তু মনে হয় এই ঠিকানাটাই হবে। এখানে তো ভূতু দিদিরই নাম লেখা। আরে ওদের সাথে তো আমাদের অনেক দিনের সম্পর্ক, তোর বাবার বন্ধু ছিল। তোর বাবাকে দেখ না, আসতে বললাম, তোর বাবা এতই কাজে ব্যস্ত যে আসতেই পারলো না। আমাদের তিনজনকেই বললো যেতে। আমাদের জন্য তো প্রিয়নকে দিয়ে চিঠি পাঠিয়েছিল, সেই জন্য তো আসা। কিন্তু ঠিকানাটা ঠিক মনে পড়ছে না, এই ঠিকানাটাই হবে। চারিদিকটা একটু শুনশান, কিন্তু চল না ভেতরে গিয়ে দেখবি, অনেক লোকজন থাকবে, জন্মদিন বাড়ি বলে কথা। আচ্ছা তুমি আগে চলো ভেতরে, আমার খুব ভয় লাগছে। তোর আমার পেছন পেছন আয়, ঠিক আছে? আয়। সোনা মা, তুমি আমার পাশেই থেকো চুপটি করে, কোথাও যেও না কিন্তু, ঠিক আছে? মা, কি সুন্দর জন্মদিন বাড়িটা সাজিয়েছে গো, কিন্তু লোক নেই। আমার না একটু একটু ভয় করছে জানো তো। ভূতুর মা বাবাকেও তো দেখতে পাচ্ছি না। বিশাখা দিদি, বিশাখা দিদি, কই কাউকেই তো দেখতে পাচ্ছি না। আচ্ছা চল, ওই তো ভূত ওখানে দাঁড়িয়ে আছে, ওকে যাই জন্মদিনের গিফটটা দিয়ে আসি, আর ওর সাথে কথা বললেই বুঝতে পারবো ওই ভূতু কিনা। ঠিক আছে, চল চল সোনামা চল। বলছি এটা পলাশবাবুর বাড়ি তো? ভূতুর জন্মদিন, ওর মেয়ে। আপনি কে হন ভূতুর? আমি ভূতুর মাসি। ও মাসি, আচ্ছা আচ্ছা। শুনুন একটা কথা বলছি, ভূতুর মা বাবাকে একটু ডেকে দিন না, অনেকদিন পর ওদের সাথে দেখা হবে তো। ওর মা বাবা এখানেই আছে, জন্মদিন বলে কথা, বাড়ির অনেক কাজে ব্যস্ত তো। আমি এখন আসি, ওদিকটা গিয়ে দেখি, ঠিক আছে? আরে কোথায় আছে বলে যান। আরে দাঁড়ান, শুনছেন? চলে গেল কেন? আরে জিজ্ঞাসাও তো করতে পারলাম না ভূতুর মা বাবা কোথায় আছে। ভূতু, তুমি ভূতু তো? সেই ছোট্টবেলায় তোমায় দেখেছিলাম, কত বড় হয়ে গেছো তুমি, তোমাকে তো আমি একদমই চিনতে পারছি না। আমি ভূতু। এটা সেই ছোট্ট ভূতু, ওকে তো একদমই চিনতে পারছি না।
ওই
ওইটা ভূতু দিদি, ওর জন্মদিন আজকে। কেমন যেন দেখতে লাগছে ওকে, কেমন আচ্ছন্ন। সেই সিনেমাতে দেখেছিলাম না, কেমন ভূতের মতো দেখতে লাগছে। Happy birthday to you, happy birthday to you. এ নাও, এই দেখো, এই ছোট্ট টেডিটা এনেছি, নাও। ধন্যবাদ। এই দিদি, এই দিদি, দেখ ভূতু দিদিকে কেমন একটা ভূতের মতো দেখতে লাগছে। যা বলেছিস, ও সারা মুখে কেমন একটা দাগ।
না।
যান আপনারা খাওয়া দাওয়া করে নিন। ও মা, চলো খাবার স্টলের দিকে যাই, আমার খুব খিদে পেয়েছে। এবার কিছু খাওয়া দাওয়া করে নি, তারপর আমরা এখান থেকে চলে যাব। আমার খুব ভয় লাগছে এখানে, বুঝতেও পারছি না ভূতুর মা বাবাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। বিশ্বাস হচ্ছে না, এটা কি ভূতুর জন্মদিন? হ্যাঁ, খাওয়া দাওয়া করে তারপরে ভূতুর মা বাবার সাথে দেখা করে আমরা চলে যাব। অনেক রাত হয়ে গেছে, চলো চলো। মা, ওরা মনে হয় খুব বড় লোক, দেখো কত খাবারের আয়োজন করেছে। যা বলেছিস, ওরা তো অনেক বড় লোক, ওরা আদি বড় লোক, অনেক কিছু আয়োজন তো করবেই, অনেক কিছু খাবারের আয়োজন করেছে। কিন্তু ভূতুর মা বাবাকে কোথাও দেখতে পেলাম না। আর এত ফাঁকা, লোকজনও তো অনেক কম, মনে হয় ওরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে, আমরাই সব শেষে এসেছি। তাই হবে। আচ্ছা, তোদের যা যা পছন্দ তোরা খেয়ে নে, কেমন? খাওয়া দাওয়া করে তারপরে আমাদেরকে বাড়ি রওনা দিতে হবে, অনেক দেরি হয়ে গেল। এই, ওদেরকে কি এখনই ধরে ফেলবো? না, আর কিছুক্ষণ দাঁড়াও, ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপরেই ওদেরকে ধরবো। আমার জন্মদিনটা ভালোভাবে কেটে যাক, বুঝেছো?